গত কয়েকদিন যাবৎ আনসার সদস্যরা চাকরি স্থায়ীকরণের জন্য আন্দোলন করে যাচ্ছেন। বিষয়টা হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন, কিন্তু অনেকেই জানেন না যে আন্দোলনের পিছনে কারো হাত আছে, কারো ইন্ধন আছে। সেরকমই গোপন তথ্য কিন্তু বের হয়ে গিয়েছে। তাই পুরো ভিডিওটা একটু দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন। গতকাল আপনারা দেখেছেন যে সচিবালয় ঘেরাও করেছে আনসার সদস্যরা চাকরি স্থায়ীকরণের জন্য। দুপুরের দিকে তাদের কিন্তু দাবি দেওয়া কিছুটা মেনে নেওয়া হয়েছিল, তারপরেও তারা সেখান থেকে যাননি। সেখানে তারা বসে পড়েছেন, শুয়ে পড়েছেন। শেষে কিন্তু ছাত্রদেরকে তারা দৌড়ানি দিয়েছেন, তাদেরকে বেদম মারধর করেছেন। 6-7 জন সেনাবাহিনীর সদস্যরা আহত হয়েছেন। এটা কারো ইন্ধন আছে। আমি এই জন্যই বলবো যে গতকাল কিন্তু এই ঘটনার পরে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে, সে কিন্তু আনসার সদস্যদের পক্ষ নিয়ে কথা বলেছেন। তো একটু ভাবুন যে কাদের ইন্ধন থাকতে পারে। এই ইন্ধনটা কিন্তু আমি আগেই লক্ষ্য করেছিলাম, সেটা কিন্তু সফল হয়ে গেল সজীব ওয়াজেদ জয়ের ঘটনার পর থেকে। আরও আশ্চর্য হবেন দর্শক, যারা আন্দোলন করেছেন তাদের ভিতরে যে নেতৃত্বে ছিলেন একজন নাম কাদের, যাকে ক্যামেরায় দেখা গিয়েছে, সেই কাদের কিন্তু আপনার মানিকগঞ্জের শিবালয় এলাকার ষাটগড়ের তেওলা ইউনিয়নের একজন আওয়ামী লীগের সদস্য, স্বেচ্ছাসেবক লীগ নেতা। তিনি কিন্তু বর্তমানে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিউটি অবস্থায় থাকেন, আনসার সদস্য উনি। সেই লোকটা নেতৃত্ব দিয়েছেন। তাহলে একটু ভাবুন যে কত বড় গভীর ষড়যন্ত্র ছিল এই সরকারকে উৎখাত করার জন্য এই আনসার বাহিনীদেরকে। তাদেরকে গতকাল ছাত্রদেরকে যখন ঘেরাও করা হয়, তাদেরকে যখন আটক করা হয়, ভাঙচুর করা হয়, তখন ছাত্ররা এই যে যখন ফেসবুকে ঘোষণা দেয়, তখনই কিন্তু হাজার হাজার ছাত্ররা মাঠে নেমে পড়েন। প্রায় 7-8 মিনিটের ভিতরে সচিবালয় থেকে তাদেরকে একদম তাড়িয়ে দেন, একবারে মাঠ শূন্য করে দেন। একটু ভাবুন যে কত বড় ষড়যন্ত্র আওয়ামী লীগের। আসলে কথায় আছে না যে অনেকে ভেবেছিল আওয়ামী লীগ হয়তো ফিরে আসবে, শক্তিশালী হয়ে ফিরে আসবে। এখন দেখতেছি তারা আনসার সদস্য হয়ে ফিরে আসতেছে। আজকে আমরা দেখলাম যে শাহবাগে তারা রিক্সাওয়ালার বেশে ফিরে এসেছে। আবার অনেকে বলতেছেন তারা সন্ত্রাসী হিসেবে, আবার কেউ কেউ বলতেছেন যে তারা এই যে শাহবাগে যে হিন্দুদের ভিতরে ঢুকে গিয়েছেন। যে এগুলো করে কি আওয়ামী লীগ পার পাবে? পাবে না। আওয়ামী লীগ দীর্ঘদিনে তাদের অত্যাচার, অবিচার, তাদের স্বৈরাচারী মনোভাবের কারণে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। কিন্তু তাদের যে ছবিগুলো, এটা কিন্তু এডিট করা, ফেসবুকে অনেকে আর্ট করেছেন, আমি সেগুলো আপনাদের দেখাচ্ছি যে মানুষের ধারণা কিন্তু ঠিক, যে আওয়ামী লীগ এখনও তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা চাচ্ছে শেখ হাসিনা দেশে আসুক, আবার দেশ চালাক। আমরা আবার চাই না দর্শক, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে চাই না যে আবার স্বৈরাচার ফিরে আসুক। আমি চাই দেশে এরকম একটা দল আসুক। আমি বিএনপিকেও দেখতে চাই না যে যারা দেশটাকে ঠিক মতো চালাবে। বর্তমানে যে সরকার আছেন, ডক্টর ইউনূস সরকার, তাকে তো একটু সময় দিতে হবে। দেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ, দেশে ঋণে জর্জরিত। এখান থেকে একটা দেশকে দাঁড়াতে হলে একটু সময় দিতে হবে। সময় দিলে আপনি সময় পাবেন কিংবা আপনি দাবি আদায় করতে পারবেন। আপনি এই পর্যায়ে দেশে টাকা পয়সা নেই, ঋণে জর্জরিত, এখন কিভাবে আপনি দাবি আদায় করবেন বলুন? তাই একটু সময় দেন, একটু ধৈর্য ধরুন। আমি মানে কোনো মানুষ এই মুহূর্তে আন্দোলন করতে পারে না, দেশে ভয়াবহ একটা বন্যা, তারপরে আনসার সদস্যরা বন্যার্ত মানুষের পাশে না থেকে তারা আন্দোলন নিয়ে ব্যস্ত, যেটা সত্যি একটা জঘন্যতম অপরাধ। তাদেরকে বিচারের আওতা আনা উচিত। অলরেডি বিচার হয়ে যাচ্ছে, তাদের প্রায় 390 জনকে জেলখানায় দেওয়া হয়েছে, বাকি আরও 50 জনের মতো আছে, তাদেরকে খোঁজা হচ্ছে। এই হলো অবস্থা। দর্শক দেখুন কত বড় ষড়যন্ত্র এখনও করে যাচ্ছে আওয়ামী লীগ এদেশের মাটিতে। তাই সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি আজকের মতো বিদায় নেব। এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।